আসসালামু আলাইকুম। দূরের কাছে যে যেখানে বসে এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আজ চিকেন চাপ করব একদম ঘরোয়া উপকরণ দিয়ে, রেস্টুরেন্টের স্বাদে। আমরা স্ট্রিট ফুডে বা বিভিন্ন রেস্টুরেন্টে যে চিকেন চাপটা খেয়ে থাকি ঠিক ওই ফ্লেভার, ওই টেস্ট এবং ওইভাবেই করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের উপকারে আসবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে ভিডিওটা দেখবেন। কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। চিকেন চাপ করার জন্য আমি চিকেন এর ব্রেস্ট নিয়েছি দুটো, আর নিয়েছি একটা রানথান সহ হাড় ছাড়িয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এভাবে একদম পাতলা করে কেটে নিয়েছি, হাড়গুলো আর কি ছাড়িয়ে নিয়েছি। এখানে হাড় থাকা চলবে না। খুব ভালোভাবে ধুয়ে পানিটা ছড়িয়ে নিয়েছি। চিকেন চাপটা করার জন্য কিছু মশলা একসাথে তৈরি করে নেব। এখানে নিয়েছি 1.5 চামচ আদা রসুন বাটা, এখানে আছে সর্ষে বাটা 1 চামচ, কাঁচামরিচ বাটা 1 চামচ, 2 পিস লেবুর রস লাগবে। ঝালটা যে যেমন পছন্দ করেন, 1 চামচ শুকনো মরিচ গুঁড়ো, 1 চামচ ভাজা জিরে গুঁড়ো, 1 চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ বিট লবণ, হাফ চামচ সাদা লবণ, 4 চামচ টক দই, 2 চামচের মতো সরষের তেল, 2 চামচ ভেষণ। 2 চামচই দিবেন, এর চেয়ে বেশি দিবেন না, কারণ লেয়ারটা একদম পাতলা হবে এই ভেষণের, ভারী হলে ভালো লাগবে না। এখনই সব কিছু আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে মাখিয়ে নেব। লেবুর রস। ঘরে থাকা সব ধরনের মশলা দিয়ে এই চাপটা তৈরি করা যায়, শুধু সাথে চেষ্টা করবেন একটু সর্ষে বাটাটা দিতে। 2 পিস লেবুর রস, মানে 2 চামচ রস দিলেই হবে। খুব ভালোভাবে মশলাটাকে মাখিয়ে নেব। মশলা মাখানো শেষ। এখন আমরা চিকেনগুলোকে একটু সাইজ করব। চিকেনগুলোকে একটু থেতলিয়ে নিতে হবে, মানে একটু সফট করে ফ্ল্যাট করতে হবে, মূল কথা।
আমি এরকম একটা হাতুড়ি নিয়ে নিয়েছি এভাবে, তবে হাতুড়ি নেবেন না, তাহলে মশলা মারতে কামান দাগা হবে, একদম থেতলিয়ে খুলে যাবে। এমনি ব্রেস্টের চিকেনগুলো খুবই সফট হয়, দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি, যাতে একদম ফ্ল্যাট হয়, ভিতরটা খুব ভালোভাবে ফ্রাই হয়। জাস্ট উদ্দেশ্য এটাই, আর কিছু না। ওই পাশটাকে এরকম একটু থেতলিয়ে নিতে হবে। আমি এখানে সিনার দুটো পিস নিয়েছি আর একটা রানথানের পিস নিয়েছি। আপনারা চাইলে শুধু সিনা দিয়েও করতে পারেন, আবার রানথান দিয়েও করতে পারেন, আবার দুটো দিয়েই করতে পারেন এই চাপটা। এইরকম হবে। মশলার সাথে চিকেনগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মিনিমাম 1 ঘন্টা রেস্টে রাখবো। হাতে যদি সময় থাকে আর একটু সময় বাড়িয়েও রাখতে পারেন। আমি আজকে 1 ঘন্টার জন্য এটাকে ঢেকে রেখে দেব। এটা 1 ঘন্টা রেস্টে থাক। প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। এটা ডুবো তেলে ভাজলে বেশি ভালো হয়, চেষ্টা করবেন ডুবো তেলেই ভাজতে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে আমরা একটা একটা করে চাপ ছেড়ে দেব। চেষ্টা করবেন চুলার হিট হাই হিটে রাখতে, তা না হলে কিন্তু চিকেন থেকে পানি ছেড়ে দিবে।
এপিট উপিট এরকম দুপিট ভাজা হয়ে গেলে আমরা উঠিয়ে নেব। পরের চাপগুলো এভাবে একইভাবে ভেজে নেব। যেহেতু এটা একদম ফ্ল্যাট এবং থেতলানো, তাই এই চাপ হতে বেশি সময় লাগে না। কথায় কাজে মিল আছে কিনা দেখি চাপগুলো হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন চাপগুলো হয়ে গিয়েছে। আর আমরাও ডুবো তেলে ভাজছি, তাই মশলাটা দেখতেই পাচ্ছেন এখানে ছড়িয়ে যাচ্ছে না। যদি অল্প তেলে ভাজতাম তাহলে মশলাগুলো খুলে যেত, ছড়িয়ে যেত। তো আমাদের চাপটা এরকম কালার আসলে দেখতেই পাচ্ছেন কতটা, এর চেয়ে বেশি ভাজবো না, তাহলে জুসিনেসটা থাকবে না। কতটা সফট এবং জুসি হয়েছে। আমি কিন্তু এখানে অন্য কোনো কালার ইউজ করিনি। আমি এখানে 3 পিস নিয়েছি, দুটো সিনা আর একটা রান। এখানে আমার 1 কেজি, পুরো 1 কেজি চিকেন চাপ। একটা চাপই দুজন মিলে খাওয়া যাবে। তৈরি হয়ে গেল স্ট্রিট ফুড রেস্টুরেন্টের মধ্যেও আমি বলবো এর চেয়েও মজাদার আমাদের চিকেন চাপ। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ট্রাই করে দেখতে পারেন, নিরাশ হবেন না, এতটুকু বলতে পারি। আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর নিয়ে যায়। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।